চিরপ্রতীক্ষার অবসান ইসলামপুর 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি চৌরঙ্গী মোড় থেকে শান্তিনগর পর্যন্ত রাস্তার। এবার সেই প্রতীক্ষার অবসান। বৃহস্পতিবার ইসলামপুর পৌরসভায় পৌরপ্রধান কানাইলাল আগরওয়ালের উপস্থিতিতে ফিতে কেটে সেই রাস্তার শিলান্যাস করা হলো। এই বিষয়ে ইসলামপুরে পৌরপিতা কানাইলাল আগরওয়াল জানান, রাস্তার কাজ যেন মান সম্পন্ন হয় সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। এছাড়াও ইলেকট্রিক পোল এবং গ্রিন সিটি প্রকল্পে পুজোর আগে অতি দ্রুত আমরা এই কাজ সম্পন্ন করব।
আজকে এখানে শীতল রোড, একদিকে 5 নম্বর ওয়ার্ড, একদিকে 12 নম্বর। আর 5 আর 12 শেষ হলে তারপরে শুরু হয়ে গেল 13 নম্বর। আজকে এখানে উদ্বোধনী একটা রাস্তা এবং ইলেকট্রিক পোলের একটা আমরা উদ্বোধনী একটা কর্মসূচি আমরা এখানে একটা রেখেছি। এখানে আমাদের ভাইস চেয়ারম্যানও আছেন, সব কাউন্সিলরগণও আছেন, ইও সাহেব আছেন, এফও সাহেব আছেন, পৌরসভার কর্মীও আছে। এখানে এই যে রাস্তাটা, এটা 570 মিটার রাস্তা, এটা 23 লাখ সামথিং একটা টেন্ডার্ড অ্যামাউন্ট আছে, 23 লাখ টাকার কাজ হবে এটা। আমরা আশা করছি পূজার আগে আগেই এটা শেষ করব। পাশাপাশি একটা গ্রিন সিটি প্রকল্পে ইলেকট্রিক পোল হবে। তো যেহেতু এই রাস্তায় 11,000 ভোল্টেজের লাইন গেছে, যেখানে যে লাইন যেভাবে গেছে তার অপোজিট লাইনে এই ইলেকট্রিক পোলগুলো ইনস্টল হবে। মোটামুটি এস্টিমেট আছে 50 ইলেকট্রিক পোল এবং এই রাস্তাটা 570 মিটার রেল লাইন পর্যন্ত যাবে। কিন্তু 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলছিলেন দাদা আগে হলে ভালো হয়, তো এটা মেজারমেন্টে যদি আগে আসে নিশ্চয়ই আগে হবে, তাহলে সেটা আলাদা একটা টেন্ডার করে করা যাবে। এখানে যারা সবাই উপস্থিত আছে, রাস্তাটা আমরা যতক্ষণ এখানে বসেছিলাম হার্ডলি 10 থেকে 15 মিনিট আমাদের এখানে হয়েছে, তো রাস্তাটা পুরো
সুন্দর প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি। মানে এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের চৌরঙ্গী মোড় থেকে রেলগেট পর্যন্ত পাকা রাস্তার সংস্কার এবং তার সাথে সাথে গ্রিন সিটি মিশনের আওতায় চতুর্পার্শ্বস্থ আমাদের যে লাইটের ব্যবস্থা করা, পোল সহ লাইটের ব্যবস্থা করা, এটা আমাদের একটা এই অঞ্চলে 5 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড এবং মানে পার্শ্ববর্তী যে বিহারের সংলগ্ন ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডের অনেক দিনের মানুষের অনেক দিনের চাহিদা ছিল যে এই রাস্তাটাকে সংস্কার করার জন্য এবং এখানে পথবাতি লাগানোর জন্য। যাই হোক, এই মঞ্চে আমাদের উপস্থিত আছেন আমাদের সম্মানীয় চেয়ারম্যান সাহেব ইসলামপুর মিউনিসিপ্যালিটি, উপস্থিত আছেন আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব ইসলামপুর মিউনিসিপ্যালিটি, আছেন এখানকার কাউন্সিলর, এই 12 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দ এবং অন্যান্য যে কাউন্সিলর এখানে উপস্থিত আছেন, তার সাথে সাথে আমাদের 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত আছেন এবং তার সাথে সাথে আমাদের এই অঞ্চলের বাসিন্দা, নাগরিক এবং শুভেচ্ছাধ্যায়ী এবং তার সাথে সাথে আমাদের যে সাংবাদিক বন্ধু তারা আছেন এখানে। এই একটা মহৎ অনুষ্ঠান, আমি সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো, সম্মান জানাবো এই সুন্দর একটা অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পারার জন্য এবং এর জন্য আমি গৌরবান্বিত বোধ করছি। এই অঞ্চলের দীর্ঘদিনের আশা যে এই রাস্তাটা অত্যন্ত ব্যস্ততম রাস্তা এই ইসলামপুরের মধ্যে, এই রাস্তাটাকে সংস্কার করার জন্য আমাদের কাউন্সিলর মহাশয় 12 নম্বর এবং 5 নম্বর, 4 নম্বরের কাউন্সিলর কিন্তু অনেক দিন ধরে চেয়ারম্যান সাহেবের কাছে বলছেন, চেয়ারম্যান সাহেব আমাদের ইউডিএমএতে অনেক চেষ্টা করে সেই ফান্ড নিয়ে এসছেন।